জুমন, মশা কামড়াই তো, একটা গান আছে না, মশা বান বান করে, মশা বান বান করে, গানটা গা জুমন। কয়টা? একটা দুইটা ঢুকলে তো কারবার সারাই। Hello everyone, welcome back to my new blog. তো আজকে আমরা কোথায় যাইতেছি? কোথায়? কলমাকান্দা বাজারে। কেন? সাথে আছে ছোট্টু কাকু ওরফে গাগুলু। তো আমরা কলমাকান্দা বাজারে যাব। আমাদের তো এই যে বাইরগুলা, মাছ ধরার যে বাইর, মাছ ধরার ফাঁদ, এইগুলো তো দেখছেনই অবস্থা খারাপ, নষ্ট হয়ে গেছে। তো আজকে কলমাকান্দা বাজারে গিয়া ওইখানে নাকি ভালো ভালো, হ্যাঁ ভালো ভালো মাছ ধরার বাইর পাওয়া যায়। তো আজকে আমরা দুজন যাইতেছি, যাইয়া আমাদের পছন্দ অনুযায়ী মানে জয় প্রকারের পাওয়া যায় ওই প্রকারের কিনবো, কিনে নিয়ে আসবো, এসে তুম মাছ ধরা হবে। তো আপনারা প্রচুর মাছ ধরা দেখতে পারবেন, সাথেই থাকুন। তো চলুন কলমাকান্দা বাজারে যাই। যাও, সাথে আছে ছোট্ট কাকু। ছোট্ট কাকু লয়ে গেছি, হ্যাঁ তো ঘাঘুলোক, হ্যাঁ চিনবো কোনটাতে মাছ ঢুকবো বেশি আর কোনটা ঢুকতো না। হ্যাঁ, কি কি বাইর কিনবা? যে টাঙ্গাইলা বাইর যে একটা আছে এটি কিনবা?
টাঙ্গাইলে তো লাগবো।
হ্যাঁ, এটা তো ফাড়াটি ছোট ছোট মাছ ঢুকবো এটি।
ছোট ছোট। তো বড় ফাড়া তো পাওয়া যায় না, কম পাওয়া যায়।
হ্যাঁ, এই যে একবারে বাইরের উপরে থেকে যে নিচ পর্যন্ত মাছ ঢুকার যে একটা অংশ, এটা যদি থাকতো তাহলে ভালো হইতো। তাই কালবাটের এখানে পাতলে বড় বড় মাছ ঢুকতো। তাহলে এখন তো পুটি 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 মাছ, ছোট ছোট মাছ এইগুলো ঢুকে। তো দেখা যাক, যাই গিয়া দেখি কি ধরনের বাইর পাওয়া যায়। গুল বাইর আছে একটা, এই গুল বাইর যদি পাই এটাও কিনবো। হ্যাঁ ঠিক আছে, তো চলুন যাই। আকাশ তো মেঘলা, বৃষ্টি হইতে পারে যে কোনো সময়। এটা কি, এটা কি? কলা গাছ তো প্রায় মারা গেছে, কিন্তু এই মরা কলা গাছে কলার ছড়ি হয়ে গেছে, কলার থোড়াটা দেয়। ঠিক আছে চলুন। বৃষ্টি শুরু হয়ে গেছিল, তাই এখানে একটু আমরা দাঁড়াইলাম।
বড় ফাড়া না।
তো কলমাকান্দা আইসা পড়ছি, এখন যাইতেছি যেখানে বাইর বিক্রি করা হয় ওইখানে।
তো আমরা যেই বাইরগুলা খুঁজতেছি এগুলা পাইলাম না, এগুলা তো আমাদের বাজারে উঠে। হ্যাঁ, ট্রেন নিয়ে কি? তো এই মহালে এসে আমরা তো হতাশ হয়ে গেছি যে রাস্তার আসে যে দুই পাশে তেমন জিনিসপত্র আমরা দেখতে পাচ্ছি না। কিন্তু আমাদের ধারণা ভুল প্রমাণিত হলো যখন আমরা গোডাউনে ঢুকলাম। তো গোডাউনে ঢুকে তো দেখি মানে আমাদের যা যা প্রয়োজন সবই এখানে আছে, হিউজ পরিমাণের জিনিসপত্র আছে এখানে। তারপরে আমরা আমাদের পছন্দ অনুযায়ী আমাদের মাছ ধরার ফাঁদ খুঁজতে লাগলাম কোনগুলা নিব।
সুন্দর হয়েছে। হ্যাঁ, ত্রুটি সুন্দর আছে।
হ্যাঁ, এই যে একটা নতুন ধরনের বাইক, তো এই বাইকগুলা নিব।
ওরাই কত এই লম্বা ভাত?
আমার কোনটা নিবেন? এটা হচ্ছে 800 লিটার, এটা হচ্ছে 700 লিটার, এটা হচ্ছে 320 টাকা, এটা হচ্ছে 360 টাকা। কোনটা নিবেন আসলে?
তে তো কিনছি,
কিনলে তো হারাই গেছে।
তে কিনছি।
একদিন মাছ লাগলে তো বিশেষ।
একদিন আমরা এটা নিয়ে এই যে মাছ মারি।
আর এটা গরম দেবো না 300 টাকা,
এই সাইড দে, ঠিক আছে।
হ্যাঁ, এটা ছোটটা,
এই যে হ্যাঁ, অন্য দিকে
এটা আমরা যে আগে নিছিলাম এটা।
350 টাকা করে গেছে। আর এই যে এই শুরু করারটা নিলে আরো 10 টাকা কম রাখবো।
এই বাইকগুলা তো দুইটা নিছিলাম ছোট ছোট, ওইটাও ভাঙিয়ে গেছে প্রায়। একটা বড় দেখে নিতে হইব। এটি কেমন? এটি কেমন? তো এটা একটা ডিফারেন্ট বাইর পাইছি, এই বাইকগুলো আমরা কখনো কিনি নাই, আমাদের বাজারে এগুলো যায় না। একটা নিয়ে দেখান যায় কেমন মাছ ধরে। হ্যাঁ,
মুড়ি জুটতে তো আছে,
এটা এদিক দিয়ে মাছ বাই করতে হবে।
দিয়ে দেওয়া লাগবে দিকা।
আমরা এদিকে কারিগরটা নাই।
তো বাইর কিনে এখানে রেখে গেলাম, আমাদের বাকি কাজগুলা সেরে তারপরে আইতাছি। তো অনেকগুলা বাইর কিনছি বিভিন্ন ধরনের, তো মাছ ধরা হবে এইবার, এইবার দেখতে পারবেন ঘাঘুলোকের মাছ ধরা। তো দই তো খাইলাম, এখন একটু রসমালাই খাইয়া দেখি কেমন লাগে। আকাশের অবস্থা ভয়ঙ্কর। তারপরে চলে আসলাম আমরা একটা টর্চ লাইটের দোকানে। আমাদের একটা ভালো মানের টর্চ লাইটের প্রয়োজন। আর কিছুদিন পরেই তো এই যে বোয়াল মাছ ধরতে হইব, রাত্রে নদীতে যাইতে হইব, তো ভালো মানের একটা টর্চ লাইট দরকার। আর বিশেষ করে আমরা যেহেতু গ্রামে থাকি, রাত্রে বের হতে হয়, আপনাদেরকে ভিডিও করে দেখাইতে হয় বিভিন্ন সময়। তো একটা মোটামুটি ভালো মানের বড় সড়ো সাইজের টর্চ লাইট নিয়ে নিলাম। তো এখন আমরা বাজার থেকে একটা অটো রিক্সা ভাড়া করে নিয়ে যাইতেছি আমরা যে বাইরগুলা মাছ ধরার বাইরগুলা যে কিনে রাখছি ওইগুলো আনার জন্য। এই সবগুলা বাইরে আমরা কিনছি।
তো সমস্ত বাইর নিয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। এইবার মাছ ধরা হবে। হ্যাঁ, নিয়ে যাবো নাকি মাছ
যদি নিয়ে সময় হয় ভাই তাহলে
আজকে? তো আজকে বাইর পাতা হবে। তো এটা হচ্ছে কলমাকান্দা স্টেডিয়াম মাঠ। কলমাকান্দা বাজারেও জ্যাম। তো আমাদের অটো রিক্সার সামনের সিটে দুইজন মুরব্বী উঠে, তো ওনারা দুজন দুজনের মাঝে আর কি কথা বলতেছিল এই যে আবহাওয়ার অবস্থা নিয়ে, বন্যা আসার সম্ভাবনা নিয়ে। তো আগের দিনের মানুষ কি বলতো ওইগুলা নিয়ে আলাপ আলোচনা করতেছিল। তো আমার কাছে ভালো লাগতেছিল, ভাবলাম আপনাদেরকেও কথাগুলো শোনাই। তো আপনারা শুনুন, উপভোগ করুন।
তো কোনার রূপটা দাও
এটা সাথে কি ভাবনা, এটা আল্লাহ হয়ে গেছে না
না। এরপরে আর সন্দেহ হইলো যে দক্ষিণা পাইছে আর গরম না, হ্যাঁ পানি এটা বাচ্চা আছে দূরে দূরে কই আইছে, যেটা কই আইছে এটা দেখি ওখানে ঠিক হয়।
গরম না দক্ষিণাটা পাইলে হয়। 2 বছর আগে কিন্তু হুদা খালি গরমের মধ্যে তো কিনা পাইছে হানি
মানে অতদিন তো আমরা জ্বালা জোড়া কিছুই আছি না, জ্বালা জোড়া আছি।
না, কিছু হইতো না।
হ্যাঁ
একমাত্র বড় ডল হইলে যে বন্যা হইলে না হলে তো দালাম তো
না আমরা বাড়ি গাড়ি তো যেমন তখন নিয়ে উঠে না, অতদিন তো খালি ধরাইছি না, আদালত অতদিন আদা পূজা থাকবো
এটাই তো কইতে দালা তো হাত না
খালি ধরে ধরে একবার ইসায় তাই একবার ইসায় তাই।
তো সমস্ত বাইক নিয়ে আমরা চলে আসছি আমাদের গ্রামে। তো এই দিক দিয়ে দেখা যাচ্ছে দুমায়া বৃষ্টি হয়েছে, রাস্তাঘাট একদম ভিজা। তো আমরা গেলে মনে নামাটা দিছি। হ্যাঁ,
হ্যাঁ আমরা গেলি আমার
এই বাইক দি ট্যাংরা মাছের দি নদীর তখন যেত না, তো গুলশা ঢুকবো এটার মধ্যে।
হ্যাঁ হাত তুলব। হুম
ওই যে গাছটা পড়ে গেছে যে এই নবাতে
হুম হাত তুলব, নৌকা হাত নেবো।
মাছ ধরার বাইরে এলাম।
কি বাড়ি দি টেংরা ভাই, টেংরা ভাই,
এটি ট্যাংরার, এটি তো সব ধরনের মাছই লাগবে।
ট্যাংরার ভাই এটা নতুন দেখতেছি,
এটি আলাদা আলাদা করে আর কি, একটা একটা করে।
এ
ওইটি আলাদা আলাদা, ছোট ছোট দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, 10টা এনো।
10টা কত
এই 10টা হলো 950
প্রত্যেকে কলমাকান্দা।
কলমাকান্দা।
বাড়ান 20 টাকা নেবো।
হ্যাঁ আচ্ছা, ভালো হয়েছে।
তো এই যে আমাদের বাইর পাতনের জায়গায় এসে পড়ছি। এনে কোনটা হাত বা কালো নিচে তো পানি যাইতেছে সিরে ভিড়ে, বৃষ্টি হওয়াতে এটা আর রেডি জায়গা খুঁজছে।
বাবাটা নিছিল বড্ডা। হুম এটা হলো হাত বাবু দুই হাজার মধ্যে তো হল্লা আছে তেমন আর এটা হাত বাম না
হ্যাঁ, ঠিক আছে, তো যাও এটি চেঞ্জ করে আয়ো শার্ট প্যান্ট।
পাও করি না
আচ্ছা আচ্ছা আসো। তো আর এইগুলা পরে,
এটি পরে
এগুলো তো অন্য সিস্টেমে পাততে হয়।
এটি সুতা দিয়ে
হ্যাঁ, খাবার দিতে হইব, সুতা লাগাই আর ইয়ার মতো চুঙ্গিয়া বসে যেভাবে পাতে না, এইভাবে পাততে হইব আর কি। এ জুমন, কি আনছি কি আনছি দেখছো?
কি?
ঘরের সামনে দেখছো না কত বাইর, আরো বাইর আছে আরো।
হ্যাঁ বাইর ওই যে
হ্যাঁ, একটা দুইটা আনছি বেটা, কতটা বাইরে আনছি। আয় মাছ কই যাইব এখন দেখতে দিয়া। হ্যাঁ, এইবার মাছ মাছ আছে বেটা, এই যে বৃষ্টি হইতেছে না, তোর ডুবার থেকে মাছ বাইরিব, খেতে হইব, ফাঁকার থেকে খেতে হইব, আর আমরার বাইরের ভিতরে আটকা পড়বে।
মাছ তো নাই গিয়া দিলে কষ্ট কইলি।
এখন মাছ ঢুকতো না জুমন? কয় পার্সেন্ট?
100%।
100% মাছ ঢুকবই।
হ্যাঁ
মাছ না ঢুকে যাইব কই? সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার আজান দিতেছে। তো ছোট্ট কাকু রেডি হয়ে পড়ছে লুঙ্গি বইরা। সেটা আনছো করে
এটাও হাত বাম।
ফুরান্ডা হতবা।
কোনটা বেশি লাগে?
এইটা কিন্তু ডিফারেন্ট, এটা কিন্তু ডিফারেন্ট, দুইটা আলাদা।
এটাই অন্যরকম, সেটাই অন্যরকম। এটা একটু দেখছো চাক, এটা তো আছে কিন্তু এটা
তো এই বাইরের নাম কি?
হে না হাইতে লাও
হ্যাঁ
নাম কি এটা?
এটার নাম কিতা বলছেন? দড়ি ভাই, দড়ি ভাই।
দড়ি ভাই। এটা আহরা ভাই, আগ করে রয়েছে না, নামটা কি দিলাম আহরা ভাই।
আহারে
তো এটাকে দড়ি বাইর বলে দোকানদাররা বললো।
হাত বাম যে কাজ গা
না হাইতা যাইব কই?
ওটা আমার কাছে
এটা আমি ধরবো।
জুতা লয়ে যাও নিত না বড়া,
জমাটা দাও লাগতো না, ফেকো।
জুতা লয়ে কই
জুতা ভিতরে রাখে না।
এই প্যাকটার মধ্যে যাওয়াটাই তো মুশকিল। আচ্ছা যাই, প্যাক মানে কাদা আর কি, আমাদের আঞ্চলিক ভাষায় বলে প্যাক। প্যাক মানে কি জুমন?
কাদা।
কাদা, কাদা প্যাক, কাদা মাটি। জুমন কে আইতাছস?
ছোটকু এ না তো বড্ডা।
আহরাটা, এই আহরাটা কই ভাববা?
হ্যাঁ
আমরা হাত বাহুন
দড়ি ভাই দড়ি।
আহলা আহরা রে
কারণ
আহরা আহরা
আর একটা পাতা হইতেছে যে পড়াবাড়ির ফাগারের ফল লাড়া,
কল্লা।
এই পড়াবাড়ির ফাঁকার থেকে মাছটি উঠবো, এই বাইরে গিয়ে ঢুকবো। এটা হলো চ্যাপটা বাইরটা।
বৃষ্টি হইলে কই মাছটি ডুববো।
তো এই বাইর পাতনের জায়গা তো পাইতেছি। এখন আমরা এই যে দুই পড়াবাড়ির মাঝখানে যাইতেছি,
ভয়ঙ্কর জায়গায়,
ভয়ঙ্কর জায়গায়, ভয়ঙ্কর মানুষ, আমরা ভয় পাই না কিছু।
ভয়ঙ্কর মানুষ এই, কারণ এই সময় কেউ আইলো না তো
এই যে এটা তো মাছ আছে কোথাও, এই যে এইখানে, এই যে একটা পড়াবাড়ি, এই যে একটা পড়াবাড়ি, দুই পড়াবাড়ির মাঝখান। কোন দিক দিয়ে ফিরে হাত বা
কেরে।
এইবার তো উজায় মাছ লাগবো।
সেদিক থেকে মাছ আইব। জুমন মশা কামড়াই তো, একটা গান আছে না, মশা বান বান করে, মশা বান বান করে, গানটা গা জুমন।
আমি দেখছি না, আমি জানিও না,
তাই গান শুনতেছ না এটা?
শুনছি কিন্তু মনে নেই। না ঢুকে না দেখাই দেন
হ্যাঁ,
তো
বৃষ্টি হইলে মাছ ঢুকবো। হ্যাঁ, বাসা বাসা মাছ।
বেশি হানি পারতো না।
হ্যাঁ তো ঠিক আছে, এখন আমরা চলে যাইতেছি। আগামীকালকে বাইরে তোলা হবে সকালে। তো কেমন মাছ ঢুকলো, কেমন মাছ পাইলাম অবশ্যই আপনাদেরকে জানাবো, আপনারা সাথেই থাকুন। জুমন ঘুম থেকে ওঠার আগে আমরা এসে পারবো,
দেখবা নে, কারণ তোমরা আগে উঠতে বসে থাকবাম।
আমরা আগে ডাক দিবে আমার, বুঝছস?
হ্যাঁ
Hello everyone, good morning. তো বলছিলাম তো জুমন রে রাইখাই সকালে আইসা বাইর তুলবো, তো সকালে তো জুমন গিয়ে আমার ডাইকে তুললো, বাইর তুলতাম।
আমি হেন গেছিলাম, এই জায়গাটা গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, তো রাত্রে তো বৃষ্টি হইছে, ভালো বৃষ্টি হইছে। তো দেখা যাক বাইরের ভিতরে কি মাছ ঢুকলো কিনা।
তো দেখা যাক নতুন বাইরে প্রথম দিনে এই বড় ধু কেমন মাছ ঢুকলো।
লাডি মাছ, লাডি লাডি বনো
হ্যাঁ,
কই হতাক পারে।
কুচ্ছিয়া সাপ, সাপ
কুচ্ছে সাপ আছে, খাই আছে
সাপও আছে,
আইরি কত মুড়া
মাছ,
মাছ খেলছে সব।
সব মাছ খাইছে।
স্পিড অনেক, লাভ দিব রে জুমন শহরের দিক দা। করে কি করে কি,
রাখতেছে।
কুচ্চাটা বাড়ি তো হেন দেখিয়া এই যে বাড়ি
এই
এই যে এই যে এই যে এই যে সে এই জুমন অবস্থাটা দেখছেন, ভাবটা চলেছে মরে যাচ্ছে একটা। এই সে ভাবতেছে নিজের কি না জানি, ধুর বেটা তুই যে একটা জল ডুরা এটা আমরা সবাই জানি। অবস্থা দেখছেন, সে যে ভাবটা নিতেছে মনে হইতেছে সে গুখরু,
ঠিক আছে,
ঠিক আছে, ভাবটা চলেছে মনে হয়েছে হ্যাঁ একটা গুখরো সাপ, কিন্তু ওই দিক
এটা ডর দেয় ঠিক আছে গাওয়াই গিয়ে।
কুচ্চাটা কি জায়গা নাকি পরে আলো করতাম মায়া।
দিয়ে সে জল ডুরা। তো দর্শক বন্ধু খালি কুচ্চায়, সে একটা কুচিয়া আর কয়েকটা
এটা কি?
খাইছে তো ব্যক্তি মাছ বেড়া
একটা বাইর তোলা হলো, তেমন মাছ পাওয়া গেল না। তো আরো তিনটা বাইর আছে, তো চলুন যাই গিয়া দেখি ওইগুলোতে কি মাছ পাওয়া যায় কিনা। খেত দু মাছ,
খাইয়া করে কামু ফেরি
এই যে আরেকটা সাপ ঢুকছে। তো এই সাপ তো সব মাছ খায় বাইরের ভিতরে ঢুকলে। দেখেন দেখো খুললে ছেড়ে দাও।
আর আমি হতে রয়েছি।
এই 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 বাইম মাছের মতো তুলতেছে, লাডি মাছ ধরছ যে টাকি মাছ। তো এটার মধ্যে মাছ লাগবো দেখতে বাছা বাছা।
এটা তো যদি বয়ে থাকে না, হুডি হুডি।
হ্যাঁ, এটার মধ্যে কইছি না কিছু মাছ ঢুকলে ঢুকতে পারে। পুঁটি মাছ আছে, সাপ আছে এটা,
না।
এটার মধ্যে সাপ ঢুকানোর বাউ নাই। এটি শাড়ি পরা পুঁটি মাছ।
এই যে হুডি মাছ তো জ্বালছি, এই লাগবা ঠিক রাখছে।
তো এই বাইরে যতগুলো মাছ উঠছে সব বাইরে এমন এমন মাছ পাওয়া যায় যদি দুইটা বাইরে সাপ না ঢুকতো।
আহরা তুলতে হবে তো
পানি পানি থাকতেছে না, মাছ লাগবো।
তো এখন দড়ি বাইর তুলবো, যেটা আহরা বাইর করি আমরা।
আহরা আহরা সাপ।
এটা যে বড় ভাড়া মনে হয় সাপ ঢুকিয়ে দিছে।
হাফ দাদা খালি
হ্যাঁ
হাফ ও দাদা খালি
হ্যাঁ হ্যাঁ, কারণ ওটা তো বড় না, এই মাছ ঢুকার জায়গাটা সাপ ঢুকতেই পারে। হ্যাঁ হ্যাঁ, ঢুকিয়ে বেরিয়ে দিছে। কয়টা? একটা
ভিডিও
দুইটা ঢুকলে তো কারবার সারাই, যা মাছ আছে সব খাই আছে।
হ্যাঁ, আমি দৌড় বলতে
মাছ তো বালাই ঢুকছেন দাদা।
হিন্দা হিন্দা এই আরেকটা আছে।
সাপের বাচ্চা কই মাছ আছে তো?
কো
এই বাইর তো দেখা যায় ছোট, এটাই বালা।
হুম,
হ্যাঁ, সব মাছ যায় ঢুকে এটার ভিতরে।
সব বাস
এটা কোনো ফাঁকারের ফল দিক দিয়ে ফাঁদ তারলে বড় বড় মাছ ঢুকবো। কই মাছটা বাইরে না, ট্যাংরা মাছও ঢুকছে দাদা। হ্যাঁ, বাইরে তো এটাই ভালো, আহরা বাইরে ভালো।
বেরিয়েছে।
আরে
সব কই আরেকটা
দেখা যা দিন দিন হাততাম
দিন হাত লাগতো না, গরু ফাড়া মাইরে ভেঙে।
গরু হারাবার শেষ করি, পরে হাত তুলে।
এইটা ফাঁদ বা আরেকটা বালা জায়গা খুঁজছে বুঝছো, ফাঁকারের ফাড়ে দিয়া
এই গোবিন্দর ভাগার হাতটা।
ফাঁকার থেকে যে বড় বড় মাছ উঠবে এটা মধ্যে।
তো এখন আমরা বাড়িতে চলে যাচ্ছি। তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। তো ভালো থাকবেন, টাটা। আবার দেখা হবে আগামী ব্লগে।
দিনের মধ্যে যাবে মাছ।
ভালো ভালো জায়গা খুঁজে বার করব, বের করে আমরা বাইরে পাতবো, মাছ ধরবো। ঠিক আছে।